এটা খুবই বিভৎস ছিল এবং যে অভিযানের শুরুতেই একটা দারুণ অভিযান হয়েছে নদীটা। এবং
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের গাজীপুর জেলার দুজন তরুণ হেঁটে চলে যাচ্ছে হিমালয় পর্বতের দিকে। সিরাজগঞ্জে বিরতিতে আমরা তাদেরকে দেখা পেয়েছি। তাদের এই অভিযানের গল্প আপনাদের সামনে তুলে ধরতে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে হাজির হয়েছি আমি আবুল হোসেন। দর্শক, কথা বলবো তাদের সাথে।
আমার নাম ইকরামুল হাসান শাকিল। আমি পর্বতারোহণ করছি, তো সেই পর্বতারোহণ করার উদ্দেশ্যেই এই পথে হাঁটছি। আরও আমি সি টু সামিট নামে একটা অভিযান করছি। অভিযানটা কক্সবাজারের সেন্ট ইনানি সি বিচ থেকে আমি আমার অভিযানের গল্পটা মানে পুরো অভিযানটাই হলো আমার একদম ইনানি সি বিচ থেকে শুরু করে এটা 90 দিনে 1300 কিলোমিটার, প্রায় 1300 কিলোমিটার পথ অতিক্রম করে গিয়ে এভারেস্ট বেস ক্যাম্পে পৌঁছাবো এবং ক্লাইম্ব করব।
যা হোক, এই
এবং গত দুদিন আগেই আমরা যমুনা নদী সাঁতরেছি, সাঁতরে এসে সিরাজগঞ্জে এসেছিলাম। গতকালও সিরাজগঞ্জে ছিলাম।
শুরু
শুরুটা করেছিলাম 25শে ফেব্রুয়ারি, 25শে ফেব্রুয়ারি শুরু করেছিলাম। আজকে সম্ভবত 23তম দিন আমাদের, 23তম দিন, এবং হাঁটার আজকে 18তম দিন।
একটু অতীতের এই কয়েকদিনের অভিজ্ঞতাটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
প্রতিদিনের অভিজ্ঞতা অসাধারণ অভিজ্ঞতা, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছিল, বিভিন্ন ধরনের ভালো মন্দ সব অভিজ্ঞতা মিলেই আসতে হয়েছে। ওয়েদার খুবই ভালো ছিল, কিন্তু রোদ ছিল অনেক, এবং যেহেতু হাইওয়ে দিয়ে হাঁটতে হয়েছিল, অনেক জায়গায় হাইওয়ে গাছ নেই, যে কারণে প্রখর রোদে সারাদিন হাঁটতে হয়েছে, এটাই প্রবলেম ছিল। তাছাড়া সব কিছু সুন্দর ছিল।
আর এখন তো সিরাজগঞ্জ জেলায়, সিরাজগঞ্জ জেলাটা নিয়ে আসলে যদি কিছু বলতেন আপনি, যা দেখলেন।
না, সিরাজগঞ্জ জেলা অসাধারণ মানুষ, এখানকার মানুষ অসাধারণ, সিরাজগঞ্জ জেলাটা অসাধারণ, আপনাদের আতিথেয়তাও অসাধারণ। বিশেষ করে যদি বলি যে দাদার কথা বলতে যদি যাই, দাদা অসাধারণ, হ্যাঁ প্রদীপ দা অসাধারণ একজন মানুষ।
আমাদের প্রদীপ দা, প্রথম আলো বন্ধুসভার
এবং এখানে আসার পর মনেই হয়নি যে এখানে মানে অন্য একটা জেলায় এসেছি বা এখানে নিজের কাছের মানুষ কেউ নেই, এরকম মনেই হয়নি। খুব দারুণ ছিল।
নদী সাঁতরানোর অভিজ্ঞতাটা।
এটা খুবই বিভৎস ছিল এবং কি বলবো, এটা কথা যত কম মনে করা যায় আর কি, যে অভিযানের শুরুতেই একটা দারুণ অভিযান হয়েছে নদীটা। এবং আমার নদী সাঁতানোর সময় আমার সাথে আমরা 7 জনের একটা টিম ছিলাম। এই নদীটা সাঁতানোর সময় ঢাকা থেকে এসেছিলেন মুন ভাই, তারপরে টাঙ্গাইল থেকে এসেছিলেন হেলাল ভাই, শাকিল ভাই, মিরাজ ভাই, সালমান ভাই, এরা অনেকেই ছিলেন। এবং আমার টিমে একটা নৌকা ছিল, সেই নৌকাতে আমাদের যারা রেস্কিউ টিমে ছিল আরও বেশ কিছু তরুণ উৎসাহী বন্ধুরা ছিল। বিশেষ করে আমার সাথে টনি আছে একদম ইনানি থেকে, পুরোটা পথ হেঁটেছে এবং সে বাংলা বান্ধা পর্যন্ত যাবে। দারুণ একজন সঙ্গী পেয়েছি।
আচ্ছা।
টিমমেটটাই হলো সবথেকে বড় প্রয়োজন আর কি, যে মনের মতো একজন টিমমেট পাওয়া।